নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব কোনো একজন ওয়ারিশ সম্পত্তির ভাগ করতে চাইছে না এবং তাহলে আপনি নিজের যে সম্পত্তিটা রয়েছে সেটা কিভাবে পাবেন বা সেই ভাগটা কিভাবে করবেন, এই বিষয়ে আজকে আলোকপাত করব। প্রথমে বলে রাখি, যে কোনো সম্পত্তিতে যে ওয়ারিশরা থাকে, যখন আপনি ভাগ করবেন প্রত্যেকজন ওয়ারিশের অনুমতি বা প্রত্যেকের যে ভাগ, তারা যদি রাজি থাকে তবে কিন্তু সুষ্ঠুভাবে জমিটা বন্টন হয়ে যায়, এটা আমরা সবাই জানি। কিন্তু এর মধ্যে কোনো একজন ওয়ারিশ রাজি নয় সম্পত্তির ভাগ করতে। যে তাহলে এবার সম্পত্তির ভাগ করতে যখন একজন ওয়ারিশ রাজি নয়, তখন ব্যাপারটা কি দাঁড়ায়, যে আপনার যে সম্পত্তি সেই সম্পত্তিটা তাহলে ভাগ হবে কি করে? কারণ তাকে বাদ দিয়ে আপনারা করতে পারবেন না। ওয়ারিশ যারা রয়েছে প্রত্যেকের কিন্তু অধিকার রয়েছে। এবার যেহেতু একজন ওয়ারিশ গড়রাজি, অর্থাৎ উনি রাজি নন, তাহলে এই যে গোটা সম্পত্তি, এই সম্পত্তিটা আপনারা ধরুন তিনজন ওয়ারিশ রয়েছেন, এই তিনজন ওয়ারিশ এর মধ্যে একজন ওয়ারিশ রাজি নয়, তাহলে আপনারা ইচ্ছা করলেই যে দুজন, বাকি যে দুজন রয়েছেন সেই দুজন এইভাবে ভাগ করে নেবেন নিজেরটা, তা কিন্তু হবে না। এটা তো আপোষে একেবারেই সম্ভব নয়, যেহেতু একজন গড়রাজি। সুতরাং এই যে গড়রাজি ব্যক্তি, উনি তো যে কোনো দিক দাবি করতে পারেন, উনি দাবি করতে পারেন এই দিকটাও দাবি করতে পারেন, এই দিকটাও দাবি করতে পারেন। আর উনি যেহেতু মানে কোনো সম্পত্তিটা কোনো দিকই ভাগ করতে চাইছে না, এটা একটা জটিল বিষয়। এই কারণে আপনাদেরকে যেটা করতে হবে সর্বাগ্রে, যদি শুধু বন্টনের দিকটা আসে বা নিজের সম্পত্তির ভাগটা আপনি নিতে চান, তাহলে এক্ষেত্রে দুটো জিনিস, যেমন রেকর্ড বা মিউটেশনের ব্যাপারটা আলাদা, ওটা আপনি রেকর্ড বা মিউটেশন করিয়ে নেবেন, আর সেটা আপনার কোন জায়গা হবে সেটা আপনি পরে বুঝবেন। আপনার গোটা জায়গার উপরেই রেকর্ড বা মিউটেশন ভাগ হয়ে যাবে। এই সম্পত্তিটা ধরুন ছয় শতক রয়েছে, তাহলে তিনজন ওয়ারিশ দুই শতক দুই শতক করে আপনাদের মিউটেশন হয়ে যাবে বিএলআর অফিসে। কিন্তু এবার আপনারা দখলে কিভাবে নেবেন, যেহেতু একজন রাজি নয়, সেজন্য আপনাকে যেটা করতে হবে সর্বাগ্রে আপোষে বসে মীমাংসা করার চেষ্টা করতে হবে। যদি তাতে সম্ভব না হয় তাহলে আপনাকে প্রস্তাব দিতে হবে অন্য ওয়ারিশকে লিখিত বন্টনের, এবং তাতেও যদি রাজি না হয় তাহলে কিন্তু সর্বশেষ যে রাস্তা, সেই রাস্তাটা হলো পার্টিশন স্যুটের মামলা। এবার আপনারা বলবেন সব ক্ষেত্রেই কি পার্টিশন স্যুটের মামলা? হ্যাঁ, আপনার ভাগ না করতে চাইলেও পার্টিশন স্যুটের মামলা, আপনার নিজের সম্পত্তি বুঝে নিতে চাইলেও পার্টিশন স্যুটের মামলা। তারপরে আপনার আরও কিছু রয়েছে, যেমন নিজেদের মধ্যে বন্টন করতে পারছেন না, বন্টনে অসুবিধা হচ্ছে, কেউ কাউরির বন্টন পছন্দ না, কেউ কাউরির যে দিকটা আপনারা ভাগ করছেন সে দিক অন্য ওয়ারিশের পছন্দ না, এটাও কিন্তু ওই আপনার পার্টিশন স্যুটের মামলার ভেতরে পড়ে। এবার পার্টিশন স্যুটের মামলা আপনি করতে যাবেন, আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে? যেহেতু একজন ওয়ারিশ রাজি না, সে তো কোনো ধরনের ডকুমেন্টই সাবমিট করবে না বা কোনো ধরনের ডকুমেন্টই তো আপনাকে দেবে না, আর উনি তো পার্টিশন স্যুটের মামলা করতেও রাজি হবেন না, তাহলে কি পার্টিশন স্যুটের মামলা হবে? হ্যাঁ, তাও হবে, একজন ওয়ারিশ থাকলেও হবে। আপনাদের আমি যেটা বললাম এই সিচুয়েশনটার পরিস্থিতি, তিনজন, তার মধ্যে একজন রাজি নয়, যে রাজি না রাজি না, এখানে যদি একজন ওয়ারিশ থাকে সে গিয়েও সিভিল কোর্টে পার্টিশন স্যুটের মামলা দায়ের করতে পারে। পার্টিশন স্যুটের মামলা সে দায়ের করবে, সেজন্য যে কাগজগুলো লাগবে, প্রথমত এই যে কাগজটা, এই যে জমির যে ডিড যদি থাকে তার ডিড লাগবে প্রথম, যদি ডিড থাকে। আর ডিড যদি না থাকে তাহলে আরও আর কপি লাগবে, আরও আর কপি অর্থাৎ পর্চার যে কপিটা রয়েছে সেটা লাগবে। আর তিন নম্বর ওয়ারিশান, ওয়ারিশান সার্টিফিকেট লাগবে, এটা কিন্তু লাগবেই ওয়ারিশান। আর এই ওয়ারিশনে এই ওয়ারিশনে কাউকে কিন্তু আপনি বাদ দিতে পারবেন না। এই ওয়ারিশন সার্টিফিকেটে, ওয়ারিশন সার্টিফিকেটে কিন্তু প্রত্যেকের নাম থাকবে। তাহলে প্রথমে ডিড থাকছে, তারপরে আরও আর থাকছে, তারপরে ওয়ারিশন সার্টিফিকেট থাকছে, এগুলো কিন্তু থাকবে। সঙ্গে K Y C document, K Y C document, K Y C document বলতে কি বোঝায়? Aadhaar card, voter card, PAN card, এগুলো বোঝায়। কেওয়াইসি ডকুমেন্ট আপনার যে কোনো একটা হলেই হয়, তবে এইগুলো আপনারা নিজেরা রাখবেন। এবার যদি এগুলো নিজেরা আপনাদের নিজেদের কাছে রাখেন তাহলে কি হবে, এইগুলো দিয়ে আপনারা সিভিল কোর্টে মামলা করতে পারবেন। এবার সিভিল কোর্টে যখন আপনি পার্টিশন স্যুটের মামলা করলেন তখন প্রথমেই দেখা হবে, মানে দুটো এখানে ডিক্রি জারি করা হয়, একটা হলো ফাইনাল প্রাইমারি ডিক্রি, একটা প্রাইমারি ডিক্রি আর একটা ফাইনাল ডিক্রি। এবার প্রাইমারি ডিক্রিতে যেটা দেখা হয়, আপনি একজন বৈধ ওয়ারিশ কিনা, এটা কিন্তু আপনার প্রথমে প্রাইমারি ডিক্রিতে দেখা হবে। যদি দেখা যায় আপনি একজন বৈধ ওয়ারিশ, অর্থাৎ সেই সম্পত্তি যেটা রয়েছে সেখানে আপনার দাবি রয়েছে, তাহলে প্রাইমারি ডিক্রি জারি করা হবে। এই প্রাইমারি ডিক্রিতে কি বলা হবে, মানে অন্য যে পক্ষগুলো রয়েছে সেই পক্ষগুলোকে বলা হবে যে আপনারা আপোষ বন্টন করে নেন। তখন দেখা গেল নিজেরা আপনারা আপোষ বন্টন করতে পারলেন না, তখন পরবর্তী সময় ফাইনাল ডিক্রি জারি হবে। এই ফাইনাল ডিক্রি জারি হওয়ার আগে একটা কোর্ট নিযুক্ত কমিটি থাকবে, তারা আপনার সম্পত্তি সরজমিনে তদন্ত করবে এবং আপনার যতজন ওয়ারিশ রয়েছেন তাদের প্রথমে তাদের সঙ্গে পরামর্শ করবে, তাদের সাথে কথা বলবে। তারা তো রাজি নয়, এবার রাজি না থাকুক, তখন কিন্তু একটা বাস্তবসম্মতভাবে তারা কিন্তু, যেহেতু এখানে তিনজন ওয়ারিশের কথা বললাম, একজন রাজি নয়, যে রাজি নয় রাজি নয়, তাও কোর্ট কিন্তু এইভাবে বা অন্যভাবে বাস্তব পরিস্থিতি অনুসারে একটা ভাগ করে দেবে। নিজেরা যদি ভাগ না করতে পারেন তখন কোর্ট যে ভাগটা করে দেবে সেই ভাগটা মানে থাকবে, আপনি রাজি থাকুন বা না থাকুন। আর ফাইনাল ডিক্রির ভিতরে সেইটা কিন্তু দেখাবে। এবার আপনি ভাবছেন পার্টিশন সুটের মামলা হয়ে গেল, ফাইনাল ডিক্রি জারি হয়ে গেল, এবার আপনি সম্পত্তির কোর্টের অনুসারে দখল করতে যাচ্ছেন, তাহলে স্থানীয় প্রশাসনের সাহায্য নিয়ে আপনি যে ভাগটা পেয়েছেন বা যে ভাগটা কোর্ট করে দিয়েছে সেই ভাগটা কিন্তু আপনি পাবেন, অবশ্যই পাবেন। আর স্থানীয় প্রশাসনের সাহায্য নিতে হবে। এবার অনেকে ভাববে যে যদি উচ্চতর আদালতে যায় ওই কর্তৃপক্ষ, যেতে পারে, কিন্তু পার্টিশন স্যুটের মামলা যেহেতু হয়ে গেছে সেহেতু এই রায়টাই মানে নাইনটি পারসেন্ট ইমপ্লিমেন্ট হবে, মানে সুযোগ রয়েছে। আবার নব্বই পার্সেন্ট এই রায়টাই হওয়ার চান্স রয়েছে। তাই এইভাবেই পার্টিশন স্যুটের মামলায় দিয়ে আপনারা কিন্তু আপনাদের নিজেদের জমি বা ভাগ ফিরিয়ে নিতে পারেন। এবার কথা হলো কতদিন লাগবে। দেখুন কতদিন বলা যায় না, এটা তিন মাস চলতে পারে, ছ মাস চলতে পারে, দু বছর চলতে পারে, এগুলো চলতে পারে, বা পাঁচ বছর চলতে পারে। আর টাকাটা বলা যেতে পারে না, ওটা প্রত্যেক শুনানি অনুসারে, কারোর আড়াইশো টাকা শুনানি, কারোর এক হাজার টাকা শুনানি, কারোর পাঁচ হাজার টাকা শুনানি হয়। যতদিন শুনানি চলবে ওটা আপনারা আইনজীবীর সাথে কথা বলে নেবেন। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।